নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব দুর্দান্ত স্বাদের ডিমের একটা রেসিপি। যারা ডিম ভালোবাসো তারা একবার অবশ্যই এই রেসিপিটা করে দেখো, খেতে খুব ভালো লাগে। এই ডিমের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি এক চামচ তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম একটা পেঁয়াজ ছোট করে কাটা। পেঁয়াজটাকে প্রথমে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চার পাঁচ কোয়া রসুন, অল্প একটু আদা, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দেব পাঁচ ছটা কাজু। এবার এই সমস্ত কিছু একসাথে ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো মতন ভাজা হয়ে গেলে পরে গ্যাস অফ করে এটাকে ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এই সমস্ত কিছু উপকরণগুলো আমি ঠান্ডা হয়ে যাওয়ার পরে গ্রাইন্ডার জারে নিয়ে নিলাম। আর এর মধ্যে দেব বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতার ডাঁটাগুলোও এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। অল্প একটু জল দিয়ে দিলাম, একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা তৈরি করে নিয়েছি, এই যে এরকম পেস্টটা তৈরি হয়েছে। এখন এটাকে রেখে দিলাম। এদিকে আমি চারটে ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলোকে এখন আমি কেটে নেব। আমি মাঝখান থেকে গোল গোল করে কেটে নিচ্ছি, তোমরা লম্বাভাবেও কেটে নিতে পারো। সব কটা ডিমকে আমি এইভাবে কেটে নিচ্ছি। আর ডিমগুলো কেটে নিলে যে গ্রেভিটা আমি বানাবো সেটা ডিমের গায়ে লেগে থাকবে, সেটা খেতে ভালো লাগবে। সব কটা ডিম কেটে নেওয়া হয়ে গেছে। এখন এদিকে আমি কড়াই গরম করে দিয়ে দিয়েছি সাদা তেল। খুব বেশি তেল দেব না, এক চামচ মতন তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে পরে ডিমের টুকরোগুলো সবকটাকে একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর ডিমগুলোকে কুসুমের দিকটাই তেলের মধ্যে দিতে হবে। এবার ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু নুন আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দেবো অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার ডিমগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। আর খুব সাবধানে ডিমগুলোকে উল্টাতে হবে, নয়তো কুসুমগুলো খুলে যেতে পারে। দুই পিঠ আমি উল্টে পাল্টে হালকা করে ভেজে নিলাম। আর ডিমগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি।
এবার এই তেলের মধ্যে আমি ফোড়নে দেব দুটো এলাচ, অল্প একটু জয়িত্রী আর দেবো ওয়ান ফোর টেবিল চামচ সাজিরে। এবার এই ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোলে পরে এর মধ্যে আগে থাকতে যে আমি পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতার, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার এই পেস্টটাকে খুব ভালো করে কষাতে হবে। পেস্টটা বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, দিচ্ছি সামান্য একটু চিনি, আর দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার এই সমস্ত মশলাগুলো একসাথে মিশিয়ে নিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। মশলাটা সব কিছু ভালো মতন মেশানো হয়ে গেছে আর বেশ অনেকটা শুকনো শুকনো হয়ে এসেছে। এবার এই গ্রাইন্ডার জারে যেটাতে আমি মশলা পেস্ট করেছিলাম সেটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আবারও বেশ কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে কষাতে হবে। মিনিট খানেক সময় আমি আরও কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দু টেবিল চামচ ফেটানো টক দই। গ্যাসের ফ্লেমটা আমি একদম অফ করে দিয়েছি, দিয়ে টক দইটা ভালো করে মিশিয়ে নিলাম। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে মেশালেই ভালো হয়, নয়তো টক দইটা ফেটে যেতে পারে। টক দইটা মেশানো হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে আবারও অন করে দিলাম। আর এখন এর মধ্যে দেব এক চামচ মতন ফ্রেশ ক্রিম আর দেব এক চামচ মতন কসুরি মেথি। কসুরি মেথিটা আমি হাতের মধ্যে একটু ঘষে তারপর এর মধ্যে মিশিয়ে দেব। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ক্রিমটা আর কসুরি মেথিটা মিশিয়ে দিলাম। এখন গ্রেভিটা খুব ভালো মতন সব কিছু মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আবারও দিয়ে দেবো বেশ কিছুটা এই গ্রাইন্ডার ধোয়া জলটা। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এই গ্রেভিটাকে ফুটিয়ে নেব। মিনিট দুয়েক সময় খুব ভালো মতন ফুটিয়ে নিয়েছি আর গ্রেভিটা এখন বেশ আবারও ঘন ঘন হয়ে এসেছে। এখন ভেজে রাখা ডিমের টুকরোগুলো আমি এই গ্রেভির মধ্যে একটা একটা করে দিয়ে দেব। এইভাবে একবার এই ডিমের রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। ভাত রুটি দুটো দিয়েই খাওয়া যাবে। আর শীতকালে বিশেষ করে খুব ভালো লাগে এই ডিমের রেসিপিটা।
এখন একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে সামান্য সময় একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম অফ করে দেব। তৈরি হয়ে গেল আমার আজকের ডিমের রেসিপি। এখন এটাকে আমি একটা পাত্রে সার্ভ করে নেব। আমার আজকের এই ডিমের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আমি একটা থালার মধ্যে তুলে নিয়ে তার মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। আজ ভিডিওটা এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।